বাংলাদেশের সবার আগে বাংলাদেশকে স্বপ্নগুলো পূর্ণ করতে হয়, তাই আমি আনোয়ার ওর স্বপ্ন পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমি ইডাই আমার চাওয়া, ইডাই আমার পাওয়া। তোরাই বাংলার জনগণের ভালোবাসস নাই, বাংলাদেশকে ভালোবাসস নাই, বাংলা গণতন্ত্রকে ভালোবাসস নাই, বাংলার মানুষের অধিকারকে ভালোবাস নাই, বাংলার মানুষকে অধিকারকে বিচ্ছিন্ন করছ, বাংলাকে বিকিয়ে দিতে চাইছ, বাংলার মাটিকে বিকিয়ে দিতে চাইছ। তোরা অন লেবেশ পাল্টাইয়া মন্তব্য করস না, সুরের ঘরের সুররা।
তো আপনি যে সারাক্ষণ এখানে পড়ে থাকেন, যে উদ্যানের ঘেরে পড়ে থাকেন, অনেকে বলে যে পাগলা আনোয়ার অভিনয় করতে আছে, যে উনি আসলে বিএনপি করে না। কতটুকু সত্য কথাগুলো মানুষের?
এদিক এই যে কঠিন প্রশ্ন আর কঠিন উত্তর পাইয়া যাবেন।
হ্যাঁ।
কঠিন প্রশ্ন যারা কো আমার মন্তব্য করে তারা কোনোদিন বিএনপির লোক হতে পারে না। কারণ আমি যে হাসিনা লোককে ধুলাই দেই, তারাই লেবেশ পাল্টাই আমার মন্তব্যটারে তারা ভিন্নভাবে নিত। কিন্তু আমি বলে দিব, তোরা সেই আশা কোনোদিন বাংলা পূরণ হবে না। তোরা আমার পাগলই কসগা ছাগলই কসগা, তাতে আমার কোন ক্যারি করি না। আমি তোরার বিরুদ্ধে অ্যাকশন করবি করব, তোরা যা মন চা তা করগা। কারণ তোরাই বাংলার জনগণের ভালোবাসস নাই, বাংলাদেশকে ভালোবাসস নাই, বাংলা গণতন্ত্রকে ভালোবাসস নাই, বাংলার মানুষের অধিকারকে ভালোবাস নাই, বাংলার মানুষকে অধিকারকে বিচ্ছিন্ন করছ, বাংলাকে বিকিয়ে দিতে চাইছ, বাংলার মাটিকে বিকিয়ে দিতে চাইছ। তোরা অন লেবেশ পাল্টাইয়া মন্তব্য করস না, সুরের ঘরের সুররা। আমাদের শুধু গণতন্ত্র না, তোরা বাংলার যেই জিয়া পরিবার সারা বিশ্বের কাছে সম্মানিত, তাদেরকে তোরা ভালোবাসাস নাই। জিয়াউর রহমানকে মন্তব্য করস, খালেদা জিয়াকে মন্তব্য করস, তারেক রহমানকে মন্তব্য করস, মন্তব্য করে তোরা খালি অসম্মান করতে চাইছ। কিন্তু কি আর অসম্মান করছ? যতই অসম্মান করছ ততই আমাদের জিয়া পরিবার সম্মানিত হয়েছে সারা বিশ্বের কাছে।
আচ্ছা, আপনি তো মনে করেন যে বিএনপি করেন, আপনি যেটা বলতেছেন, কিন্তু ওই যে আপনি তো চিনেন যে ভাইরাল সিদ্দিককে আপনি চিনেননি?
হুম হুম
ভাইরাল সিদ্দিক, সিদ্দিক একবার বলে বিএনপি করে, আবার বলে যে এনসিপি করে, আবার জামাত করে, মানে সে কয়েক যখন যায় তার দল সে দল করে, জায়গা জায়গা আবার সে দৌড়ানো খায়। তো আসলে আপনি কি তার মতন তো না আপনি?
আরে বাবা, যারা আচ্ছা আমি একটা কথা কই, ভালো মতো বুঝছেন, জ্ঞান দিয়ে কইলাম।
হুম হুম
প্রেম জন পঞ্চাশটা মায়া দিকে একটা প্রেম করে, হ্যাঁ, আবার কি পঞ্চাশটা মেয়ের প্রেম করে, একজনে একটা করে করে আজীবন কাটে এলা, আরেকটা করে পঞ্চাশটা।
হুম হুম
তো প্রেম কি দুটো এক সমান?
না।
হ্যাঁ, তো পঞ্চাশটা প্রেম করে, হ্যাঁ কি অন্তরের প্রেম না মুখের প্রেম?
মুখের প্রেম, মুখের প্রেম।
অনুত্তর দেন না কেন? মুখের প্রেম। আর যে একটা পঞ্চাশ বছর করে গণসংসার করলে হ্যাঁ অন্তরের প্রেম।
হুম হুম
তে দলকে অনেকটি স্বার্থের জন্য অনেক এটার যা অনেক হিটার যা স্বার্থ হাসিল করতো, লোভ লালসা মানে হাইবার জন্য।
হুম হুম
আর আমি বিএনপি করি খাওয়ার জন্য না, কোনো পদের জন্য না, কোনো চেয়ারম্যানের জন্য না, আমার কেউ কিনতেও পারতো না।
হুম।
আমি খায়া না খায়া দলকে ভালোবাসি, দলের ভালোবাসায় আমার জীবন বড় ভাগ্য মনে করি যে আমি কি এতটুকু ভালোবাসতে পারছি। যে আমি আমার মতো কারোর তুলনা দিলে হবে না। আমি পাগলা একটাই বুঝি, দল নিঃস্বার্থ ভালোবাসি।
না, আপনার চিন্তা ভাবনা কি? আপনি তো বিএনপি করতেছেন, মানুষ তো মানুষ তো দল করে যে একটা পদ পাবে, একটা সময় তো উপরে লেভেলে যাবে।
আমার চিন্তা,
তা আপনার চিন্তা ভাবনা কি? আপনি তো রিক্সা থেকে কি প্রাইভেট কার কিনবেন নি তারপরে?
আরে বাবা, তে তো আরেকটা কঠিন প্রশ্ন, তাতে এটা প্রশ্ন দ্বিতীয়।
হ্যাঁ বলে ফেলেন,
আমার কথা কি জানেন? আমার স্বপ্ন একটাই, আমার চাওয়া পাওয়া একটাই, সেটাই আপনার উত্তরটা দুমু।
কি স্বপ্ন
সেটা কি জানেন? হ্যাঁ, এটা আমার সবচেয়ে জীবনে বড় চাওয়া পাওয়া গেলাম।
বলেন। হুম বলেন।
আপনার কোন চাওয়া না, আমার চাওয়ার আছে। ইডি বড় চাওয়া আর ইডি বড় পাওয়া, এটি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের জিয়াউর রহমান যে স্বপ্ন গড়ার বাংলাদেশ চেয়েছিল, মানুষকে অধিকার দেওয়া এবং একটা স্বপ্ন ছিল, তারই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছে না।
হুম
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, মানুষের জনগণের ভোটের প্রধানমন্ত্রী, কিছু স্বপ্ন পূরণ করছে দেশের গরিব শ্রমিকের, কিন্তু স্বৈরাচার লেগে পারে নাই। সেই জিয়াউর রহমানের স্বপ্ন, খালেদা জিয়ার স্বপ্ন, যোগ্য সন্তান তারেক রহমান যেমন তার হৃদয়ের স্থানে মানুষের স্বপ্ন, নারীরা নিয়ে গরিব শ্রমিকরা নিয়ে যে স্বপ্ন তা নিয়ে আবেগ হৃদয়ের স্থানে রাখছে, যে আগামীতে ইনশাআল্লাহ জনতার ভালোবাসা থেকে আর যদি বিএনপি আসে, আল্লাহর রহমতে আমাদের যোগ্য সন্তানকে তাকে আল্লাহ হিম্মত দেখ, শক্তি দেখ, তুমি এইগুলো আশা যদি পূর্ণ করতারে তাইলে আমার স্বপ্ন পূরণ আশা হবে। এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। যেমন মা বাবার আশাগুলো, জনগণের আশাগুলো, বাংলাদেশের সবার আগে বাংলাদেশকে স্বপ্নগুলো পূর্ণ করতে হয়, তাই আমি আনোয়ার ওর স্বপ্ন পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর আমি এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া, এটাই আমার স্বপ্ন, আর কোনো স্বপ্ন হতে পারে না।
মানে এটাই আপনার স্বপ্ন, আর কোনো স্বপ্ন নাই?
এটাই আমার মূল। বাংলাদেশের জনগণ শান্তি থাকবে, আমি শান্তি, মানুষের অধিকার ফিরে পাবে, এটাই আমার শান্তি। বাংলাদেশের সব প্রত্যেকটা শ্রেণী মানুষ মানুষ শান্তি থাকবে, এর চেয়ে বড় খুশি আমি আর কিচ্ছু না, এটাই সবচেয়ে বড় খুশি।
কথা বল।